অ্যাডমিশনে এসে তোমাদের নতুন একটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়, সেটা হলো সাধারণ জ্ঞান অথবা জিকে। এখন এই জিকে বিষয়টা থেকে কিভাবে প্রশ্ন হয়, একটা টপিক তোমার কিভাবে পড়া উচিত, ভার্সিটিগুলো কেমন প্রশ্ন করে, এই বিষয়টা কিন্তু তোমরা ভালো করে জানো না। এই জন্য ভাই একটা নমুনা টপিক নিয়েছি, গুরুত্বপূর্ণ টপিক, বাংলাদেশের অবস্থান। এইখান থেকে কিন্তু একটা প্রশ্ন থাকেই। এই টপিকটা থেকে আমরা দেখাবো যে কিভাবে পড়বা এবং ভার্সিটিগুলো কিভাবে প্রশ্নগুলো করে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। দেখো ভাই, এটা মানচিত্র আমরা এঁকেছি, ভালো হয়নি আমি জানি, বাট তোমরা চালিয়ে নাও আর কি। হ্যাঁ, আচ্ছা দেখো, তোমরা জানো যে মানচিত্রের দিকগুলো কি হয়? উপরের দিকে উত্তর, নিচের দিকে দক্ষিণ, আর এইদিকে পূর্ব, এদিকে পশ্চিম। এটা কিন্তু মাথায় রাখতে হবে, বিভিন্ন জায়গায় তোমাদের কাজে লাগবে সাধারণ জ্ঞান পড়ার ক্ষেত্রে। এটা মুখস্থ করে ফেলবো, ওকে? যারা জানো না, যারা জানো বেশ ভালো। আচ্ছা দেখো, তাহলে আমাদের এই পুরো মানচিত্রটাকে আমরা এভাবে রেখেছি। এখন দেখো, আমাদের মানচিত্রের একদম উত্তর দিকে যদি জিজ্ঞেস করা হয়, হ্যাঁ, উত্তর দিকে কি আছে দেখো, এটা হচ্ছে আমাদের জেলা। হ্যাঁ, তাহলে আমাদের মানচিত্রের সর্ব উত্তরের জেলা, তোমাকে পরীক্ষায় এভাবে প্রশ্ন করবে যে বাংলাদেশের সর্ব উত্তরের জেলার নাম কি, তখন তুমি উত্তর করবা পঞ্চগড়। কি উত্তর করবা তখন? তখন তুমি উত্তর করবা পঞ্চগড়। যদি বলে সর্বোত্তরের থানার নাম কি, তখন বলবা তেঁতুলিয়া। অর্থাৎ প্রশ্নগুলো হয় সর্বোত্তরের জেলার নাম কি, থানার নাম কি। আচ্ছা, তারপর দেখো, বাংলাদেশের সর্বপূর্বের জেলার নাম হলো বান্দরবান, আর সর্বপূর্বের থানার নাম হলো থানচি। আচ্ছা, আমরা প্রশ্নে আবার যাব, আমরা দেখছি। আর বাংলাদেশের সর্বদক্ষিণের জেলার নাম হলো কক্সবাজার, আর সর্বদক্ষিণের থানার নাম হলো টেকনাফ। ওই যে বলে না টেকনাফ থেকে তেঁতুলিয়া। আচ্ছা, তাহলে বাংলাদেশের সর্বপশ্চিমের জেলা হলো চাঁপাইনবাবগঞ্জ, হ্যাঁ, আর সর্বপশ্চিমের থানা হলো শিবগঞ্জ। এখন দেখো, তোমাকে প্রশ্ন করতে পারে এরকম, যখন জেলা অথবা থানা উল্লেখ করে দিবে না, প্রশ্ন করে তোমাকে আটকাবে, একটু মনোযোগ দাও, তোমার মজার জিনিস দেখাচ্ছি। হ্যাঁ, অনেক সময় বলতে পারে যে বাংলাদেশের সর্বদক্ষিণের স্থানের নাম কি, তো সেইখানে দেখা যাইতে পারে যে কক্সবাজারও দিল, টেকনাফও দিল, তো তখন তুমি উত্তর করবা, তো তখন তোমাকে উত্তর করতে হবে টেকনাফ, তখন কিন্তু ছোট জায়গাটাকে নিয়ে আসতে হবে। আবার যদি বলে যে বাংলাদেশের সর্বদক্ষিণের জেলার নাম কি, তখন যদি এই দুইটা অপশনও থাকে, তখন কিন্তু তোমাকে উত্তর করতে হবে কক্সবাজার। সাধারণ জ্ঞান অত্যন্ত সহজ, কিন্তু ভাই এই সাধারণ জ্ঞানেই মানুষ মার্কস কম পায়, প্রতি বছর এরকমটা হয়। কেন হয়? কারণ এই যে তারা কনফিউজড হয়ে যায় পরীক্ষার হলে গিয়ে যে এইটা না ওইটা, মানে সবগুলাই সঠিক মনে হয়, আবার সবগুলাই ভুল মনে হয়। সাধারণ জ্ঞান হচ্ছে এরকম জিনিস, তাই জন্য তোমাকে কনফিউশনটা আগে থেকেই ক্লিয়ার করে পড়তে হবে। তাহলে যদি প্রশ্ন করে যে জেলা কোনটা, তখন কক্সবাজার, থানা কোনটা এটা। আর যদি বলে স্থান, তখন তুমি ছোটটার ক্ষেত্রে আসবা। আর যদি সরাসরি উল্লেখ করে দেয়, তাহলে তোমাকে এইভাবে উত্তর করতে হবে। তো অনুরূপভাবে এইগুলার ক্ষেত্রেও কিন্তু তুমি একইভাবে উত্তর করবা। তো এইভাবে সাধারণ জ্ঞান পড়বা, আশা করি তুমি সাধারণ জ্ঞানে সবচাইতে ভালো মার্কসটা পাইবা। সবার জন্য শুভকামনা। আর যারা আমাদের এক্সাম ব্যাচটাতে অ্যাড হতে চাও, আমাকে ইনবক্স করবা, ভাইয়া বিস্তারিত বলে দিব।